আচ্ছা, তাহলে তোমাদের জন্য আমি কি করতে পারি কও?
কিছু না।
হ্যাঁ,
কিছু
দেখি চাকু আছে নাকি? ভয় পাচ্ছ তোমরা? আসো এদিকে আসো।
না থাকুক আপনার বাসা কোথায়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
বুদ্ধিদাতা মহান তারি অসীম কৃপায় সীমানা মেনে অবুঝ মানুষ পথ যে পায়।
এদিকে আসো, এদিকে আসো, তোমাদেরকে দেখে ঘুরে আসলাম, তোমরা আসো। কোথায় বাড়ি তোমাদের? আসো আসো।
আদিলপুর।
তোমার আব্বুর নাম কি?
মমিনুল।
মমিনুল, মমিনুল ইসলাম।
জি। জি।
আর তোমার আব্বুর নাম?
আমার নাম, আমার আব্বুর নাম টুটুল।
টুটুল। আর তোমার আব্বুর নাম? মুক্তারুল ইসলাম। কাছে আসো। ভয় পাচ্ছ তোমরা? ভয় নাই কি? তোমরা ধান কুড়াচ্ছ?
জি।
ধান কুড়ে কি করবা? কাছে আসো, কাছে আসো। ধান কুড়ে কি করবা?
ধান কুড়ে আমার মা আলো করবে, কে জানে কি করবে।
দিয়া আলো করে কি করে?
খাই।
রুটি করবে।
রুটি করে, চিতাই করে, না ধুপি পিঠা করে, বাঁকা করে নাকি? আজকে কতটি ধান জমা করেছো বাড়িতে তোমরা?
আমরা এক বস্তা হয়ে গেছে, আর এক বস্তা জমা করব।
এক বস্তা তোমার হয়ে গেছে বাড়িতে?
জি।
আর তোমার?
আমারও।
তোমারও? আর তোমার?
আমাদের এক সমান সবার।
এক সমান হয়ে গেছে ধান, মানে এক বস্তা করে তোমরা জমা করেছো বাড়িতে।
এটা আমাদের তিনটাই বাড়ি একসাথে, আমরা তিনজনই একসাথে কোথায়।
তোমার নাম কি?
আমার নাম বৃষ্টি আর আফরিন আক্তার জান্নাতুল।
অনেকগুলো নাম তো, তিনটা নাম নিয়ে নিয়েছো তুমি একসঙ্গে নাকি? আর তোমার নাম?
মোসাম্মদ মুসলিমা খাতুন।
আর তোমার নাম? সুরাইয়া। তোমরা মাদ্রাসায় পড়ো না?
আমি মাদ্রাসায় পড়তাম, এখন
স্কুলে ভর্তি হয়েছো? তোমরা যাও না মাদ্রাসায়?
আমার আম্মু আমাকে মাদ্রাসায় ভর্তি করবে।
মাদ্রাসায় ভর্তি করবে? হ্যাঁ। তুমি কিছু পারো সুরা? মক্তবে যাও না?
যাই।
হ্যাঁ। তাহলে তুমি আর মাদ্রাসায় যাও না? না?
এখন আবার ফাইভ পাস হয়ে এখন পরীক্ষা হচ্ছে আমাদের সেন্টারে হচ্ছে, তারপরে মাদ্রাসায় ভর্তি হবে।
হ্যাঁ। কোথায় পড়ো এখন?
এখন স্কুল মিধ্যহারা স্কুলে।
বৃদ্ধাপাড়া স্কুলে। তাহলে তোমরা সকাল থেকে ধান কুড়াচ্ছ নাকি? কখন এসছো?
অনেকক্ষণ হয়ে গেল।
একটু আগে।
যে সকাল থেকে এটি পাইছো নাকি?
ধান পড়া নয়, একটা একটা করে
ধান পড়ে নাই না? আচ্ছা, তাহলে তোমাদের জন্য আমি কি করতে পারি কও?
কিছু না।
হ্যাঁ,
কিছু
দেখি চাকু আছে নাকি? ভয় পাচ্ছ তোমরা? আসো এদিকে আসো,
না থাকুক
না ধরো,
আপনার।
না। আচ্ছা ঠিক আছে, তো এটাতে তোমার তোমাদের ইচ্ছা মতো খরচ করবা, ঠিক আছে? হ্যাঁ, খুশি হয়েছে না? অনেক রোদ নাকি?
আর আপনি দোয়া করেন যে আমার মাদ্রাসার জন্য হাফেজ হয়।
আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দোয়া করি, আল্লাহ যেন তোমাকে ভালোভাবে লেখাপড়া শিক্ষা করায়। হ্যাঁ আচ্ছা, তো এখন অনেক রোদ, এই রোদে থাকলে তো তোমাদের অসুখ হয়ে যাবে, তোমরা বাড়ি চলে যাও। হ্যাঁ
আমার আম্মু আর ওর আম্মু আর আমার বুবু দেখে আমাকে ও বাড়ির জমি কিনেছে, তখন আমাকে রসুন পিলিতে পানি দিতে আসছিল, তখন আমার আম্মুকে বলি না না ওদিকে ধান কুড়াতে গেল।
এখন চলে যাবো আমরা।
আচ্ছা ঠিক আছে, আর তোমাদের যদি ইচ্ছা হয় তো তোমরা কুড়াও। হ্যাঁ আচ্ছা থাকো, আসসালামু আলাইকুম।
তারি কাছে সৃষ্টি সবার, শত্রু তো নয় মিছে বিভেদ, করছো কেন পৃথিবীময়?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।